ফুটফুটে এক কন্যা সন্তানের মা হওয়ার দুদিন পরেই হাসপাতালের বিছানাতে বসেই ২০২৫ সালের এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন ঈশা আলম। সিজারিয়ান অপারেশনের মাত্র ২ দিন পর পরীক্ষা দেওয়ার ঘটনায় গর্বিত তার স্বামী, পরিবার ও শিক্ষকেরা।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা আমি যতটুকু আশা করছি তার চাইতে অনেক ভালো দিছি।
ও চাচ্ছিল যে আমার যাতে পরীক্ষার যাতে ওর ইয়ার গ্যাপটা না যায়।
গত বছর ২৮ জুন শরীয়তপুর সদর উপজেলার তুলাসার গ্রামের মোহাম্মদ শাহ আলম শিকদারের মেয়ে ঈশা আলমের বিয়ে হয় একই উপজেলার কাশাভোগ এলাকার মাহবুবুর রহমান তুষারের সঙ্গে। অন্তঃসত্ত্বা অবস্থাতেই ঈশা এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছিলেন। ২৭ জুন শুক্রবার রাতে শরীয়তপুর সদর উপজেলার একটি ক্লিনিকে তিনি এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। রবিবার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত ছিল তার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। শারীরিক অবস্থার কারণে শিক্ষক মোহাম্মদ মাসুম মিয়ার পরামর্শে ঈশা কলেজ অধ্যক্ষের কাছে ক্লিনিকেই পরীক্ষা দেওয়ার অনুমতি চেয়ে আবেদন করেন। অনুমতি পাওয়ার পর রবিবার সকালে একজন মহিলা শিক্ষক ও একজন মহিলা পুলিশ সদস্যের উপস্থিতিতে ক্লিনিকের বিছানাতেই তার পরীক্ষার আয়োজন করা হয়। ঈশার শ্বশুর মুজিবুর রহমান তার পুত্রবধূর এমন সাহস আর মনোবল দেখে গর্বিত। তিনি দোয়া চেয়েছেন ছেলে, ছেলের বউ ও নাতনির জন্য।
আমার ছেলে বউ যে অবস্থায় ছিল, আমরা তো চিন্তাই কল্পনা করতে পারিনি যে ও পরীক্ষাটা দিতে পারবে। যাই হোক, আমার ধন্যবাদ জানাই কলেজ কর্তৃপক্ষরে যে আমার ছেলে বউর পরীক্ষা দেওয়ার জন্য একটা সুযোগ করে দিছে।
ঈশার স্বামী মাহবুবুর রহমান তুষারও ঈশার এই অদম্য ইচ্ছাশক্তি দেখে মুগ্ধ। তিনি বলেন, তার স্ত্রী ঈশা সবসময় পড়াশোনার বিষয়ে তাকে পাশে থাকতে বলেছে এবং তিনিও চেষ্টা করেছেন সাপোর্ট দিতে।
আমাদের ফ্যামিলি সবাই ওরা সাপোর্ট করছে যে তুমি যতটুকু পারো অ্যান্সার করো, পরীক্ষা অ্যাটেন্ড করো। বাকিটা হচ্ছে এর পরবর্তীতে আমি ওর যেই কেন্দ্রতে সিট পড়ছে সেই কেন্দ্রতে এক টিচারের সাথে কথা বলেছি। তো সেই টিচার হচ্ছে উনি আমাকে প্রসিডিওরগুলো বলে দিছে কিভাবে এখানে দেওয়া যাবে। তো আমি সেই প্রসিডিওর অনুযায়ী অ্যাপ্লিকেশন করে অধ্যক্ষ মহোদয়ের নিকট, সে তারপর অধ্যক্ষ মহোদয় আমাদের এই পারমিশনটা দেয় হসপিটাল এক্সাম দেওয়ার জন্য।
ঈশা আলম নিজে জানান, তার স্বপ্ন আইন পড়া এবং বিচারক হয়ে নিপীড়িত নারীদের পাশে দাঁড়ানো। সন্তান জন্মের পরও পরীক্ষা দিতে পেরে তিনি অত্যন্ত আনন্দিত এবং তিনি তার শিক্ষক, পরিবার, সহকর্মী আর চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞ।
আমার পরীক্ষা দিয়ে অনুভূতি একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আমি অভিজ্ঞতা করলাম। তারপর আমার পরিবার যদি আমার পাশে না থাকতো তাহলে আমি মনে হয় না আজকে পরীক্ষা দিতে পারতাম।
কেন্দ্র সচিব ও সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওয়াজেদ কামাল জানান, ঈশা আলম নামে এক পরীক্ষার্থী সিজারিয়ান পদ্ধতিতে সন্তান জন্ম দেওয়ার পরও পরীক্ষায় অংশ নেওয়ার অদম্য ইচ্ছা প্রকাশ করলে আমরা বিষয়টি গুরুত্ব নিয়ে বিবেচনা করি এবং তার পরীক্ষার ব্যবস্থা করি।
আজকে আমি নিজেও হাসপাতালে যে ছাত্রীকে দেখে আসছি, তার বাচ্চাটাকে কোলে নিয়ে আসছি। তো আমি দোয়া করি মেয়েটি সফল হোক। তবে এত স্বল্প বয়সে বিয়ে না করার জন্য আমি ছাত্রীদের অনুরোধ করবো, অন্তত গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করে। যেই শিশুকন্যার মা হলো, ও যেন গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করে বিয়ে করে, এটা আমি কামনা করি। এবং মেয়েরা দুজন মেয়ে অর্থাৎ মা মেয়ে জীবনে সুপ্রতিষ্ঠিত হয়।